হাই বন্ধুরা, এখন বাজে এগারোটা আর এখন আমরা বনে যাচ্ছি। শাল পাতা তুলবো আর এই দাঁত মাজার জন্য শাল দাঁতন, হ্যাঁ দাঁতন বলে। তো এই দেখো আমি একটা ব্যাগ নিয়েছি বড়, আর এখানে কাস্তে আছে দুটো। আমি যাচ্ছি, আমার বর যাচ্ছে, বরদি যাবে। তো চলো দেখতে থাক। খুব ঠান্ডা না, এখন এগারোটা বাজে আর এখনও কিন্তু অনেক ঠান্ডা লাগছে, সেজন্য আমরা সোয়েটার পরেছি, টুপি পরেছি। তো এই দুটো কাস্তে নিয়ে আমি কাটবো আর বড়দি কাটবে। এই দেখো বড় ব্যাগ নিয়েছি। তো চলো দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ স্কিপ না করে পুরো ভিডিও দেখো। এ বড়দি আছে আর আমরা বাইকে যাব, কারণ বনটা অনেক দূরে, হেঁটে যাওয়া যাবে না। কাঁচা রাস্তা,
ᱠᱟᱪᱟ ᱨᱟᱥᱛᱟ ᱟᱫᱚ ᱠᱮᱱᱮᱞ ᱯᱟᱦᱟᱲ ᱦᱟᱱᱛᱮ ᱫᱚ
পাশে চালাতে
ᱱᱚᱛᱮ ᱫᱚ ᱜᱟᱹᱰᱤ ᱫᱚ ᱪᱟᱞᱟᱜ ᱛᱮ ᱦᱟᱱᱮ ᱠᱮᱱᱮᱞ ᱯᱟᱦᱟᱲ ᱥᱮᱫ ᱜᱮ ᱞᱟᱜᱲᱤᱭᱟᱹ ᱱᱤᱭᱟᱹ ᱥᱟᱵ ᱱᱚᱛᱮ ᱵᱟᱫ ᱛᱟᱲᱟ ᱦᱮᱸ
ᱦᱟᱱᱛᱮ ᱢᱟ ᱰᱟᱦᱟᱨ ᱵᱟᱝ ᱢᱚᱡᱽ, ᱦᱟᱱᱛᱮ ᱢᱟ রাস্তা ᱵᱟᱝ ᱢᱚᱡᱽ।
ᱟᱭ ᱢᱚᱛᱚ ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱝ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱱᱟᱜ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤᱭᱟ
দেখো এইদিকে ক্যানেল আছে, আমরা ক্যানেল পাড়ে পাড়ে যাচ্ছি। এই ক্যানেলে অনেক মাছ হয়, এখন মাছগুলো ধরে নিয়েছে।
ᱦᱮᱸ ᱟᱵᱮᱱ ᱥᱮᱫ ᱜᱮ
এখন আমরা চলে এসেছি। এই দেখো বাইকটা ওখানে রেখে দিয়েছি, আর এদিকে বন আছে, একটা জমি আছে সর্ষে লাগিয়েছে, ওটা পেরোলেই বন। তো চলো দেখতে থাকো। এই দেখো যাচ্ছি, হ্যান্ডেল লক কানা। দেখো বন্ধুরা সর্ষে লাগিয়েছে, কত সুন্দর সর্ষে হয়েছে। আর এদিকে বেনা ঝড়।
ᱱᱤᱝᱠᱟᱹᱛᱮ ᱜᱟᱹᱰᱤ ᱫᱚ ᱵᱚᱞᱚ ᱫᱚ ᱵᱚᱞᱚᱜ ᱜᱮᱭᱟ ᱟᱫᱚ ᱤᱭᱟᱹ ᱠᱚᱥᱴᱚ ᱧᱚᱜ
এটা জম করে ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ ᱵᱟᱲᱟᱭᱟᱢ, ᱳᱭ ᱞᱟᱢᱡᱟᱜ ᱜᱮ ᱥᱮ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ?
ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱡᱚᱢ ᱛᱩᱲᱤ ᱡᱚᱢ ᱛᱩᱲᱤ ᱫᱚ ᱦᱟᱱᱟᱴᱟᱜ ᱨᱮ ᱫᱚ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱱᱟ ᱵᱟᱹᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱞᱮᱫᱟ
ᱯᱩᱨ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱠᱟᱱᱟ᱾
ᱪᱟᱞᱟᱣ ᱥᱮᱫ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱵᱮᱱ ᱛᱟᱞᱟ ᱵᱤᱨ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱯᱷᱟᱸᱠᱟ ᱵᱤᱨ᱾
দাঁতন, এখন আমরা দাঁতন কাটবো। এই দেখো বন্ধুরা, আমি কাচতে নিয়েছি। তো এদিকে সব নিয়ে নিয়েছে, যেহেতু বাদনা পরব চলছে সেজন্য সোজা সোজাগুলো কাটতে হবে, বেঁকা টাকাগুলো হবে না। হ্যাঁ,
ᱤᱧ ᱦᱚᱸ ᱚᱱᱛᱮᱧ ᱵᱚᱞᱚ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ᱾ ᱱᱮᱛᱟᱨ ᱫᱚ ᱥᱟᱜᱟᱜ ᱠᱚ ᱵᱤᱞᱤᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ᱾ ᱥᱟᱜᱟᱜ ᱚᱱᱠᱟᱛᱮ ᱩᱵ ᱡᱟᱱᱟᱢᱚᱜᱼᱟ ᱡᱩᱲᱮ, ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱩᱵ ᱡᱟᱱᱟᱢᱚᱜᱼᱟ᱾ ᱟᱞᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ
ᱩᱱᱟᱹᱜ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾
ᱵᱟᱨᱭᱟ ᱠᱷᱟᱱ ᱯᱟᱛᱲᱟ ᱤᱭᱟᱹ ᱟᱞᱮ ᱜᱟᱯᱟ ᱥᱟᱠᱨᱟᱛ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱮᱸᱫᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱡᱚᱛᱚ ᱫᱚ ᱵᱟᱝ ᱢᱚᱡᱽ ᱥᱟᱠᱟᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱡ ᱵᱟᱪᱷᱟᱣ ᱚᱱᱟ᱾
এখন আমাদের দাঁতন কাটা হয়ে গেছে, পাতাও তুলে নিয়েছি। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো, এখন আমরা bon theke বেরোচ্ছি, বাড়ি যাব। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ারও করে দাও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।